আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ar.Metala পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আরিফ হোসেন আবারও আপনাদের কাছে নিয়ে আসছি সুইং চেয়ারের বাজার। সো সুইং চেয়ারের সাথে সাথে আমাদের কাছে রয়েছে আরো বিভিন্ন ধরনের আইটেম এবং কাঠের প্রোডাক্ট সহকারে চাইনিজ চেয়ার টেবিলগুলো সহকারে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, যা আপনার রেস্টুরেন্ট এবং বিভিন্ন গার্ডেনে ব্যবহার উপযোগী এবং বারান্দায় উপযোগী, ওয়াটারপ্রুফ সম্পূর্ণ। আপনি যে কোনো স্থানে রাখতে পারেন, ঝড় বৃষ্টিতে কোনো ধরনের কোনো প্রবলেম ছাড়াই আপনারা ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো। সম্পূর্ণ আমাদের বাংলাদেশে তৈরি এবং চাইনিজ ফাইবার দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি করা, আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি করা। সো আপনারা দেখতে থাকেন এবং শুনতে থাকেন আমাদের কাছে কি কি প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। সুইং চেয়ার ছোট বড় সকলের শীর্ষে রয়েছে এই সুইং চেয়ারগুলো, সকলের পছন্দ, আমার আপনার সবাই সবার পছন্দের চেয়ারগুলো আমরা ছয়টি কালার বিভক্ত করে ছয়টি কালার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। একটি কালার এই মুহূর্তে আপনাদের সামনে আমরা দেখাইতে পারতেছি না, তবে নেক্সট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। সেই কালারটি আমরা নাই বললাম। এই মুহূর্তে আপনাদেরকে পাঁচটি কালার দেখাবো। পাঁচটি কালারের মধ্যে ডিটেলস সহকারে আপনারা জেনে যাবেন, দাম সহকারে। তাছাড়া আমরা আরেকটু বলে দিই, আপনারা এখানে পেয়ে যাবেন এরকম ভাবে সাজানোর জন্য উইন্ডো মিরর এবং আপনার ভ্যানিটি মিরর সহকারে ইত্যাদি সব ধরনের কাঠের ফার্নি হোম ডেকোর ফার্নিচার গুলো আপনারা পেয়ে যাবেন। এটার সবচেয়ে মিডিয়াম সাইজ আপনার হচ্ছে চৌত্রিশ ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি, একশো আশি KG load capacity, M S iron steel Chinese fibre দিয়ে সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমাদের একশো আশি কেজি লোড ক্যাপাসিটিতে spring, chain, stand, cushion cover সহকারে আপনার পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা। নিচের রিংটা হচ্ছে আপনার আটত্রিশ ইঞ্চি, হাইট হচ্ছে সাত ফিট। এই সহকারে আপনার পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকায় এই মিডিয়াম প্রোডাক্টগুলো। আমাদের বড় সাইজ যে প্রোডাক্টগুলো রয়েছে সিঙ্গেলের মধ্যে, এটা হচ্ছে সাদা এবং বেগুনি কালার দিয়ে একশো আশি কেজি লোড ক্যাপাসিটিতে এটা পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা। এখানে পাচ্ছেন বাবুই পাখির বাসা, আপনার ভাইরাল প্রোডাক্টের মধ্যে একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে এটা হচ্ছে আপনার রানী গোলাপি। রানী গোলাপি এই প্রোডাক্টটি আপনার পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা। এখানে আমাদের যে প্রোডাক্টগুলো দেখছেন চোদ্দ হাজার নয়শো, সাদাটা চোদ্দ হাজার নয়শো, কফি কালার চোদ্দ হাজার নয়শো রয়েছে। এখানে আপনার কলস ডিজাইন বলেন, পেপে ডিজাইন বলেন, যে কোনো ডিজাইন আপনাদের কাছে নিয়ে আসছি। এই ডিজাইনটি দুটি কালার কম্বিনেশন দিয়ে আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়। একশো আশি কেজি লোড ক্যাপাসিটি, চল্লিশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি। টোটাল এই প্রোডাক্টটি একশো আশি কেজি লোড ক্যাপাসিটিতে ষোলো হাজার টাকা আপনারা পেয়ে যাবেন। এখানে রয়েছে সানফ্লাওয়ার এবং শামুক ডিজাইনের মধ্যে আপনাদের এই প্রোডাক্টটি একশো আশি কেজি লোড ক্যাপাসিটিতে আপনি পাবেন মাত্র মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। সো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ক্রয় করে নিতে পারেন আপনার পছন্দের ডিজাইনটি। এখানে রয়েছে সাদা বাবুই পাখির বাসা। তাছাড়া আমাদের পাঁচটি কালারের মধ্যে সাদা, কালো, লাল, বেগুনি, হলুদ, ছয়টি কালার টোটাল। এই কালারের মধ্যে আপনারা যে কোনো ডিজাইন, যে কোনো কালার প্রোডাক্ট আপনারা তৈরি করে নিতে পারবেন। তাছাড়া কুশন কাভার, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কুশন কাভার ফ্রি পাচ্ছেন আপনারা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দিয়ে থাকে, ডেলিভারি করে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তাছাড়াও ঢাকা সিটির মধ্যে পাবেন ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি। হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে এক টাকাও চার্জ লাগবে না ঢাকা সিটিতে, এবং ঢাকার বাইরে যারা অর্ডার করতে চাচ্ছেন ডেলিভারি চার্জ আটশো টাকা অ্যাডভান্স করে তারপরে অর্ডারটি কনফার্ম করতে হবে। তাই আমাদের রয়েছে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আপনারা যারা নিয়মিত আমাদের সাথে দেখছেন এবং যারা নতুন রয়েছেন আমাদের পেজটি ফলো করে যাবেন এবং ফেসবুক পেজে বেল আইকনটি চেপে যাবেন এবং আমাদের সাথে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।